নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি আছি বিওএতে। আজকে বিওএর একটা আনন্দের দিন, পদক জয়ীদের সংবর্ধনা দিল বিওএ। আমরা আছি, রাজ্য গেম সামনে আসছে। বিওএর সচিব আছেন জহর দাস এবং যে রাজ্য গেমসের যে চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস, যিনি ইয়েরও বিওএরও কর্মসমিতির সদস্য, দুজনের সাথে আমরা একটু কথা বলে নেব। স্বরূপবাবু, আজকে যে অনুষ্ঠানটা হলো এবং ক্রীড়ামন্ত্রী নবীনদের আরও প্রশাসনে আসার ব্যাপারে যে কথাটা বললেন, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
কলকাতা শহরে হবে পাঁচটা, আর একটি হবে দুর্গাপুরে এবং আরেকটি হবে আসানসোল। আপাতত এটাই স্থির হয়েছে। এবং উনত্রিশটি গেম আমরা শুরু করছি সেভেন থেকে। সেভেন, এইট, নাইন, টেন আমরা ভাগ করে দিয়েছি। সেভেন্থ এবং এইটতে তেরোটা হবে, আর বাদ বাকি ষোলোটা ইউনিট হবে নাইন্থ অ্যান্ড টেন্থে মালদা জুড়ে। মালদার প্রায় পনেরো বর্গ কিলোমিটার জুড়ে আমাদের বিভিন্ন এই ডিসিপ্লিন বা গেমসগুলো হবে। আর বিভিন্ন জেলার স্কুলে, এই আমাদের কলেজে, বিভিন্ন মাঠে সেগুলো অনুশীলন করা হবে।
স্টেট গেমসের প্রচারটা, মানে প্রচারের ব্যাপারে বা টেলিকাস্টিংয়ের কোনো বিষয় থাকছে কিনা সেই নিয়ে যদি একটু বলেন।
আপনারা নিশ্চয়ই জানেন যে এই তিন চার দিন আগে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন তাদের ফেসবুক পেজ উদ্বোধন করেছে। আজকে আপনি ফেসবুক পেজে গেলে আমাদের টোটাল যে inaugurations of nine state games, closing of hundred years, felicitation of the national game players, এই টোটালটাই লাইভে দেখতে পাচ্ছেন। তো সেরকমই ওখানে যে গেমসগুলো হবে বিভিন্ন জায়গা থেকে আপনার গেমসগুলোকে লাইভ করা হবে, তাদের যে ভিডিওগ্রাফি করা হবে তার ইনফরমেশন দেওয়া হবে, কে চ্যাম্পিয়ন হলো কী হলো সেগুলো একটা মনিটরিং করা হবে এবং সেগুলোকে আপনি টাইম টু টাইম আমাদের ফেসবুক পেজে পাবেন।
আর এই চূড়ান্ত পদক মানে পদকজয়ীদের তারপর কোনো পুরস্কারের বিষয় কী কী থাকছে যদি?
ওখানে যারা পদক জয়ী করবেন তাদের জন্য তো আমাদের যে পুরস্কার আছে, আমাদের মেডেল থাকবে, আমাদের সার্টিফিকেট থাকবে, এই দুটোই আপাতত স্থির হয়েছে।
আর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যেমন এগিয়ে এসছে, এটা দেখতে আর কোন কোন সংস্থা এগিয়ে এসছে?
আরও তিন চারটি সংস্থা প্রায় ফাইনালাইজেশনের জায়গায়, কিন্তু যেহেতু তারা আমরা এখনও কোনো লেটার পাইনি তাই এটা আমরা ওয়েট ওয়েট করছি। লেটার পেলেই আমরা আরও আমাদের তিনজন স্পন্সরের নাম ঘোষণা করব।
এই প্রথম স্টেট গেমসের লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা করেছেন আপনারা,
হ্যাঁ, লাইভ স্ট্রিম
এটা দেখা যাবে বেঙ্গল অলিম্পিকের ফেসবুক পেজে।
ফেসবুক এবং আরেকটি সংস্থার সাথে কথা চলছে, যদি সেটা ফ্রুটফুল হয় হয়তো সেখানেও আপনারা দেখতে পাবেন।